ছাড়া কেন বিয়ে করবো? ইসলামিক শরীয়তে যেভাবে বিয়ে করে সেভাবে বিয়ে করছি, আর কাবিন বাদে কিভাবে বিয়ে হয়? আমি তো আসলে টাকার জন্য আসিনি, আমি তো সংসার করার জন্য আসছি। আমি কাবিনের টাকা দিয়ে কি করবো বলেন? আমি আসলে ব্যবস্থা নিতে চাচ্ছি যে ও আসলে আমার নিয়ে সংসার করুক, প্রত্যেকটা মেয়ের জীবন এভাবে নষ্ট না করুক। ভিডিও আমি করতে চাই না, তাও আমার করায়, আমি ভিডিও করবো না, কিন্তু তারপরেও আমার অন্যের সংসার করা লাগবে। আমি তো আর পাঁচটা মেয়ের মতনই ওর বাসায় আসি। বিয়ের বিয়ের আগের ভিডিও একরকম, বা এখন আপনারা তো আমার কোনো কিছু পাননি। বিয়ের পরে কোনো ভিডিও আপনারা দেখেছেন আমার কোনো খারাপ ভিডিও? যা করেছে সব ও করেছে, আমার স্বামী করেছে, আলম হাসান আমার ভিডিও করেছে। বিয়ের পরে তো আমি কোনো ভিডিও করিনি। এখন তারপরেও তার একই কথা, আমাকে সে ছেড়ে দেবে কাবিন নামার টাকা দিয়ে। এই জন্য আমি আসছি, আমি সংসার ছাড়বো, আমি সংসার আমি কোনো মামলা করিনি। আমার ফ্যামিলির লোক আসবে, এসে তারা যেটা বলবে ওইটাই। আলম আসলে আপনার হলো মূলত কন্ট্রোভার্সিতে থাকতে চায়। আজকে যখন আসছিল তখন ওর প্রথম বোর গল্প আর দ্বিতীয় বল গল্প, তৃতীয় বোর গল্প, এগুলা প্রত্যেক সময় করে। ভাই আপনার আপনার ওয়াইফ কি মানবে? আপনি যদি আপনার এক্স গার্লফ্রেন্ডের কথা যদি আপনি বলেন, আপনার বউ কি মেনে নেবে বলেন?
সেদিন প্রশ্ন আমি করছিলাম
আপনার বউ কি কথা বলবে না?
না।
তো এইগুলা নিয়েই সে আমাকে রাগায় তেজায়, তখনই আমাদের গ্যাঞ্জামগুলো হয়। আর আসলে মূলত গ্যাঞ্জামগুলো বাঁধাচ্ছেই ওই টাকা পয়সার জন্য। গাড়ি কিনে দাও, সব কিছু সমাধান, কিচ্ছু তাও আমি চাইছি, কিন্তু আমার মারধর কাছে এইভাবে তো হয় না ভাই। আমি ভিডিও করবো না, আমি ওর গাড়িও দেবো, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি এই ভিডিও টিডিও আর করতে চাচ্ছি না। এখন আমাকে শিখাই দিল, তাই আমি মিথ্যা কথা বলেছি। আমি শিখাই দিলে আমি বলতে বাধ্য, না হলে তো আমি মায়ের খেতে খেতে মরে যাবো ভাই। আমি তো মায়ের খাতে পারবো না। আপনারা চলে যাওয়ার পরেই তো আবার খারাপ ব্যবহার শুরু করে দেয়।
যেতে।
পরিবেশ পরিবেশ সবই নষ্ট হয়ে গেছে ভাইয়া। এখন আমার টাকা পয়সা কিছু লাগবে না, আমি আমার সংসার চাই। আর ওর গাড়ি বাড়ি কি লাগবে কি না লাগবে, কি লাগবে কি না লাগবে প্রশাসনের কাছে আসুক, এসেও বলুক যে এটা হলে আমি সংসার করবো, না হলে করবো না। আর তারপরে ওর ওর যদি কোনো পদক্ষেপ নেওয়ার থাকে ওর মতনও নিক। আমি কোনো পদক্ষেপ নিতে চাচ্ছি না, আমি থানায়ও যাব না। আমি আসলে ওর শেষটা দেখতে চাই। করি শুনবেন ভাইয়া, আমি যে বাসায় ছিলাম কাজের মহিলা ছিল, আর এখানে আসার পরে আসলে ওর ভালোবাসিছি। আর স্বামী একটা বট গাছের ছায়া, মানুষ সারা জীবন যাই করুক, মানুষ কিন্তু চায় একটা সময় তার সংসার হোক। আমার তো বাপ মা আছে, একেবারে ফকির তা না, সব কিছুই আছে। আমার তিনটে ভাই আছে, তারাও কিন্তু আমার খাতির দিতে পারবে। কিন্তু মানুষ কেন বিয়ে দেয় মেয়ের? একটা মেয়ের পরিচয় কিন্তু তার স্বামীর পরিচয়। তো এই এই কারণে ওর আসলে আমি বিয়ে করছিলাম, কিন্তু প্রথম তিন দিন খুব ভালো ছিলাম। আপনার প্রথমেও বলছি, এখনও বলছি, প্রথম তিন দিন খুব ভালো ছিলাম, কিন্তু তারপরে যখনই ও গাড়ি চেয়েছে তখন থেকে আমি ওর খারাপ রূপ দেখতে পারি। তার আগে থেকে বিয়ের আগে অনেক ভালো, আমার পা জড়াই ধরেছে, আমি আসতে চাইনি। আমার একটা বোন আসে আসে আসবে আজকে, ওর সামনে আমার এই গালে ঠাস করে একটা চড় মেরে দেয়, দেওয়ার পরে বলছে তো যাওয়াই লাগবে, জোরপূর্বক ওর বাসায় আমার নিয়ে যায়। আমি কিন্তু যেতে চাইনি ভাইয়া, জোর করে নিয়ে যে। আর দেখেন আমার কতটা ইচ্ছা আর ওর কতটা ইচ্ছা। আমার বাড়ির কেউ বিয়েতে সাক্ষী ছিল না, আমার কোনো বান্ধবীও ছিল না, ওর বাড়ির লোক ছিল। আমার সবাই খারাপ মেয়ে হেসে বেশে অনেকে অনেক কথা বলছে, আমার খারাপ লাগছে। আমি বলছি চলো যেই ভিডিওগুলো ডিলিট করে দিই। আমি যদি আগের লাইফে থাকলাম যে এটা সত্যি কথা ভাইয়া, এইসব ভিডিও আমার কাছে ডিলিট করা দুই মিনিট, আমি কোনো ব্যাপার না, এগুলো ডিলিট করে দেবো। আমি প্রশাসনের কাছে যাব, যে কোনো কিছুর বিনিময়ে আমি ভিডিওগুলো ডিলিট করে দেবো না, যেভাবেই হোক আমার ইজ্জত হানি যাতে না হয় আমি সেই কাজ করবো, আমি ভিডিওগুলো ডিলিট করে দেবো। কিন্তু ও কিন্তু কোনো পদক্ষেপই নিইনি। একদিন শুধু আমি জোর করে নিয়ে গেছিলাম থানায়, ওই দিনও মারামারি। থানায় নিয়ে যাওয়ার পরে আমি বলছি যে তুমি বলো এই আইডি যেন নষ্ট করে দেয়। ও বলছে না আইডি থাক, আইডি যতদিন থাকবে কন্ট্রোভার্সি ততদিন হবে। তার মানে ওর টার্গেট ছিল যে আমার ঢাকা শহরে যেহেতু থাকি কন্ট্রোভার্সি আমার নিয়ে হবে, এই জন্য ও টার্গেটলি আমারে বিয়ে করেছে। আমার মনে হয় এরকমই।